যুক্তরাষ্ট্রের টেক্সাস রাজ্যে চালকবিহীন ট্রাকের একটি ঐতিহাসিক যাত্রা সম্পন্ন হয়েছে। ডালাস থেকে হিউস্টন পর্যন্ত প্রায় 1200 মাইল পথ পাড়ি দিয়ে এই ট্রাকটি বাণিজ্যিকভাবে পণ্য পরিবহন শুরু করেছে। স্বচালিত প্রযুক্তির এই ট্রাকটি অরোরা নামক একটি প্রতিষ্ঠান তৈরি করেছে, যা উবার ফ্রেইট ও হার্শবাক মোটর লাইন্সের অধীনে কাজ করছে। অরোরা তাদের প্রযুক্তির মাধ্যমে চালকবিহীন ট্রাকের পরীক্ষামূলক যাত্রা শুরু করেছিল, যেখানে একটি সুরক্ষা চালক উপস্থিত থাকতেন। কিন্তু এই নতুন বাণিজ্যিক পরিষেবায় আর কোনো সুরক্ষা চালক থাকবেন না। এদিকে ট্রাক চালকদের প্রতিনিধিত্বকারী শ্রমিক ইউনিয়নগুলো সাধারণ এই প্রযুক্তির বিরোধিতা করে থাকে। তাদের মতে এটি চাকরি হারানোর ভয় এবং নিরাপত্তাজনিত উদ্বেগ তৈরি করতে পারে। তবে অরোরা তাদের প্রযুক্তির নিরাপত্তা এবং দক্ষতা নিয়ে আত্মবিশ্বাসী। এই ঘটনাটি প্রযুক্তির উন্নতির পাশাপাশি শ্রম বাজারের পরিবর্তনকেও নির্দেশ করে। চালকবিহীন ট্রাকের আগমন শ্রমিকদের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে, তবে এটি নতুন কর্মসংস্থানের সুযোগও সৃষ্টি করতে পারে, যেমন ট্রাকের রক্ষণাবেক্ষণ, সফটওয়্যার উন্নয়ন এবং নিয়ন্ত্রণ কেন্দ্রের মতো নতুন ক্ষেত্র তৈরি হতে পারে। অরোরা চালকবিহীন ট্রাক দিয়ে বাণিজ্যিকভাবে পণ্য পরিবহন সেবা শুরু করছে এবং 2025 সালের মধ্যে আরও ট্রাক যুক্ত করার পরিকল্পনা করছে। যদিও সাধারণ গ্রাহক ও পরিবহন কর্মকর্তারা স্বচালিত যানবাহনের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, তবে অরোরা তাদের প্রযুক্তির নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।